কি করছি? প্রেম বাদাম খাচ্ছি, প্রেম বাদাম। পাশ দিয়ে বয়ে গেছে এই ঝেপিখোলা নদী, আর আমরা এই দেবা দেবী, আর হাতে এই চিনে বাদাম। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই দার্জিলিং ডিস্ট্রিক্টের অন্যতম অফবিট গ্রাম Jhepi. এই Jhepi হলো দার্জিলিং জেলার পুলবাজার ব্লকের একটা ছোট্ট গ্রাম। মানে গ্রামের এই পাড়টাতে হাতে গোনা দশ পনেরোটা বাড়ি রয়েছে। বেশ সুন্দর, ছিমছাম নিরিবিলি। এই পাশে একটা মাঠ রয়েছে, বিকেলে ফুটবল খেলা হয় এখানে। লেবুর বাগান, সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার। আর এর মধ্যেই আমাদের এই চেতনা ফার্মস্টে। চলুন এবারে নদীটা দেখাই, ঝেপি খোলা, মানে চেতনা ফার্মস্টের মেইন অ্যাট্রাকশন এই Jhepi খোলা। আপনাদের বলছিলাম চেতনা ফার্মস্টের সব থেকে মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই ঝেপি খোলা নদী। দেখুন কেন বলছিলাম। ওই পেছনে রয়েছে নদী, আর এখানে রয়েছে বিবি, এই মিলেই চেতনা ফার্মস্টে। এইখানে শুয়ে আপনি কাটিয়ে দিতে পারবেন অঢেল সময়। আরাম কাকে বলে সে এখানে আসলেই বুঝতে পারবেন।
আপনি কি কবি কিন্তু মাথায় লেখা আসছে না? আপনি কি লেখক কিন্তু কলম সরছে না? আপনি কি হাসতে ভুলে গেছেন, গান গাইতে ভুলে গেছেন? তাহলে চলে আসুন এই ঝেপিতে। Jhepi খোলার ধারে চুপ করে বসে থাকুন, দেখবেন জীবন কীভাবে ধীরে ধীরে পাল্টে যায়।
দারুণভাবে সময় কাটাতে পারবেন এখানে আপনারা। বসার জায়গা করা আছে, তাছাড়া আপনারা চাইলে নদীতেও নেমে পড়তে পারেন। এখন তো শীতকাল, জানুয়ারি, বরফের মতো ঠান্ডা জল, কিন্তু আপনারা যদি বর্ষার সময় আসেন বা একটু গরম পড়লে তারপরে আসেন, তাহলে কিন্তু মানে আপনারা স্নানও করতে পারবেন এই নদীর জলে। দারুণ দারুণ, মানে স্বচ্ছ জল, আর জল বেশ পরিমাণ ভালোই, গা ডুবিয়ে আরাম করে শুয়ে থাকতে পারবেন। অদ্ভুত একটা ভালো লাগা ঘিরে ধরবে আপনাদেরকে। চলুন ফার্মস্টেটা দেখাই আপনাদের। পিচ ঢালা নতুন রাস্তা ঠিক সামনে দিয়ে চলে গেছে এই চেতনা ফার্মস্টের। গেটে ঢোকার মুখেই রয়েছে I love ঝেপির এমব্লেম। গেট দিয়ে ঢুকেই অনেকটা জায়গা জুড়ে পার্কিং এরিয়া। আপনারা যদি নিজেরা গাড়ি আনেন তাহলে এইখানে গাড়ি রাখতে পারবেন। আর পার্কিং এরিয়ার ওপর দিয়ে ঢুকে গেছে ফার্মস্টে ঢোকার রাস্তা। মা ছেলে মিলে খেলা করছে আর বাবা ওদিকে গম্ভীর মুখে বসে রয়েছে। এখান থেকে সিঁড়ি নেমে গেছে নিচের দিকে। ওই দূরে হচ্ছে রাস্তা, ওই দেখুন গাড়ি আছে রাস্তা দিয়ে। এই হচ্ছে মাঝখানে মাঠ, তার পাশে স্কোয়াশের ক্ষেত্র, এখন নেই স্কোয়াশ। আর তারপরেই এই হচ্ছে ফার্মস্টের এরিয়া। পিয়াসি হেঁটে যাচ্ছে। পিয়াসি একটু বলো ফার্মস্টের সম্পর্কে, মানে কেমন?
সুন্দর, নিরিবিলি, আর রাস্তাটাও ভালো। তবে বোঝা যাচ্ছে যে কিছুদিন আগেও ফুল গাছ ছিল, ফুল ফুটেছিল। এখন প্রচণ্ড ঠান্ডা, গাছগুলো একটু শুকিয়ে গেছে, ফুলও নেই সেরকম গাছে আর, কিন্তু ভালো।
বাগানের মধ্যে দিয়ে এই পাথরের রাস্তা নেমে গেছে নিচের দিকে। ওই দূরে ওটা হচ্ছে মেন বিল্ডিং। ঢুকে পাথরের রাস্তা দিয়ে যেতে যেতে প্রথমে আপনাদের চোখে পড়বে এই কটেজ দুটো। যেহেতু এটা ফার্ম স্টে, ফলে প্রচুর ধরনের গাছ এখানে রয়েছে। মানে এমনিতে চাষবাস তো হয় নিচের দিকটাতে, তাছাড়াও কমলা লেবুর গাছ, কাগজি লেবুর গাছ, বাতাবি লেবু গাছ। এখানে বিশাল বড় বড় সাইজের বাতাবি লেবু হয়, মানে অনেক বড়। এইরকম লেবু আমাদের ওখানে হয় না, মানে বাতাবি লেবু আমাদের ওখানে হয় না, এখানে এটা হয়তো স্পেশাল। তাছাড়াও আরও বিভিন্ন রকম গাছ রয়েছে। আর নিচের দিকে স্কোয়াশের ক্ষেত রয়েছে। তাছাড়া এই নিচেই রয়েছে Jhepi খোলা। Jhepi খোলার ঠিক ওই পাটটাতে ধান চাষ হয়। আমি পুরোটাই দেখাচ্ছি এক এক করে আপনাদের। এটা হচ্ছে একটা কটেজ, আর ঠিক তার নিচেই রয়েছে আর একটা কটেজ। এই পাথরে বানানো রাস্তা নেমে গেছে নিচের দিকে। দিয়ে এই এটা হচ্ছে মেন বিল্ডিং। এখানে চারটে ঘর আছে, আর ঠিক এই পাশেই হচ্ছে কটেজ। এই কটেজেই আমরা আছি। চলুন কটেজটা দেখিয়ে দিই প্রথমে আপনাদের।
এই হচ্ছে আমাদের ঘর, একটা ডাবল বেড রয়েছে, দুজনে অনায়াসে শুতে পারবে এখানে। ঘরে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, আর এই দরজার পাশে রয়েছে আর একটা, টোটাল পাঁচটা জানলা। একটা কাপবোর্ড রয়েছে, রয়েছে জলের জগ, আর গরম জল চাইলেই দিয়ে দেবে। আর তার পাশে জানলা থেকে বাইরের ভিউ পাওয়া যায়। এবার বাথরুমটা দেখে নিন। এই হচ্ছে বাথরুম, চেয়ার রয়েছে, একটা আয়না রয়েছে, বেসিন রয়েছে, আর ইংলিশ টয়লেট। বেডের পাশে জানলা দিয়ে বাইরের পাহাড়ের ভিউ পাওয়া যায়। ঘর দারুণ সুন্দর, খুবই সুন্দর। তবে একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে চেতনা ফার্মস্টেতে per head per day costing হচ্ছে আঠেরোশো টাকা, খাওয়া দাওয়া সব নিয়ে। ঘরটা কিন্তু আঠেরোশো টাকার মতন আমার মনে হয়নি। তাছাড়া ছোট ছোট কিছু ইস্যু রয়েছে। দরজার নিচটা ভাঙা, পর্দার রডগুলোতে ফিনিশিং নেই, বাথরুমটাও খুবই সাধারণ। এইরকম ছোট ছোট কিছু ইস্যু কিন্তু রয়েছে। লোহার সাদা রং করা রেলিং দিয়ে ঘেরা কটেজ, রয়েছে দুটো বসার জায়গা। এখানে বসে আপনারা সামনের মাউন্টেন ভিউ দেখতে পাবেন, ঘন সবুজে ঢাকা। এই হচ্ছে মেইন বিল্ডিং, আর তার নিচে এই হচ্ছে ভিউ। এখানে ক্যাম্প ফায়ারেরও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে ক্যাম্প ফায়ার করতে পারেন সন্ধ্যাবেলা। আর এখানে রয়েছে একটা ছোট্ট পুকুর, এখানে মাছ আছে। এই পুকুরের সামনেই রয়েছে বিশাল স্কোয়াশের ক্ষেত। এখন যদিও নেই, জুন মাস থেকে আবার চাষ শুরু হবে, তখন চারদিক পুরো ভরে থাকবে সবুজে, ঘন সবুজ। চেতনা ফার্মসটা কিন্তু অসাধারণ, মানে যত পর্যন্ত দেখলাম তত পর্যন্ত কিন্তু বেশ ভালো লাগলো। দুটো জিনিস, একটা হচ্ছে যেহেতু এটা জানুয়ারি মাস, আজকে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ, ফলে সবুজ একটু কম, বেশিরভাগটাই ধূসর, অনেক গাছ শুকিয়ে গেছে। আবার যখন বর্ষা শুরু হবে ওই সময়টাতে আবার সবুজে আস্তে আস্তে ভরে যাবে চারদিক। তবে মেনটেনেন্সের একটু অভাব মনে হলো, তাই না?
হুম।
কিছু মেনটেনেন্সের একটু অভাব মনে হলো।
মেন বিল্ডিংটা দেখতে কিন্তু খুবই সুন্দর, সাদা রং করা, বেশ সাজানো গোছানো। আমি দোতলায় চলে এসেছি, কারণ দোতলা থেকে ভিউ সব থেকে ভালো।
ওপরে রয়েছে দুটো রুম, তার মধ্যে একটা রুম হচ্ছে এইটা। পাঁচজন অনায়াসে থাকতে পারবে এই ঘরে। সামনে রয়েছে বিশাল বড় একটা জানালা, সেটা থেকে বাইরের ভিউ পাওয়া যায়। একটা টেবিল আর রয়েছে আয়না। এখানে রয়েছে একটা কাপবোর্ড আর তার পাশেই বাথরুম। আর রয়েছে আয়না, রয়েছে রয়েছে বেসিন, বালতি। গরমকালের জন্য রয়েছে একটা স্ট্যান্ড ফ্যান। সব মিলিয়ে দারুণ টিপটপ ঘর। দরজার বাইরে রয়েছে বারান্দা আর অপূর্ব ভিউ। পাশাপাশি দুটো ঘরই মোটামুটি একরকম, তাই আর এটা আলাদা করে দেখালাম না। বারান্দায় রয়েছে বসার জায়গা, সকালে বিকালে এখানে বসে আপনারা চা খেতে পারেন। এই বিল্ডিংটাতে মোট রয়েছে চারটে ঘর। আমার পেছনে দুটো ঘর দেখতে পাচ্ছেন আর নিচতলায় রয়েছে দুটো ঘর। চারটে ঘরই মোটামুটি একই রকম। আমি আলাদা করে আর সবকটা ঘর দেখালাম না। প্রত্যেকটা ঘরেই পাঁচজন করে থাকতে পারবেন অনায়াসে।
মেন বিল্ডিংয়ের ঘরগুলো দেখে কিন্তু সত্যিই আঠেরোশো টাকার ঘর বলেই মনে হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
এই সামনে রয়েছে বিশাল বসার জায়গা আর তার পাশে রয়েছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটাও কিন্তু দেখার মতন। এই হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে বসে খাওয়ার ব্যবস্থা বাইরে। তার পাশেই হচ্ছে এই ঝেপিখোলা নদী, আর এই হচ্ছে ডাইনিং এরিয়ার ভেতরটা। রয়েছে প্রচুর ছবি, বইপত্র, চাইলে বইও পড়তে পারেন বসে। বাদ্যযন্ত্র, বন্দুক, আরও হাজার রকম পুরনো জিনিসপত্র রয়েছে। Jhepi অঞ্চলের অসংখ্য মানুষের ছবি, পুরনো থেকে নতুন সবার। ঠিক পাশেই রয়েছে কিচেন।
চারপাশে কোথাও কোনো শব্দ নেই, শুধু নদীর আওয়াজ আর এদিক ওদিক পাখির কিচিরমিচির। কত রকম যে পাখি দেখেছি আমরা এখানে, মানে গুণে শেষ করা যাবে না, তাই না? প্রচুর রকমের পাখি।
আপনাদের সকাল শুরু হবে লাল এক কাপ গরম গরম দার্জিলিং চা দিয়ে। তারপর সকাল নটা বাজলেই ব্রেকফাস্ট। আমাদের দেওয়া হয়েছিল লুচি আর ছোলার ঘুগনি। দুপুরে পাবেন ভাত, ডাল, একটা সবজি আর চিকেন, সঙ্গে পাঁপড় ভাজা।
চেতনা ফার্মস্টের সব থেকে মানে যেটা না বললেই নয়, মাত করে দেওয়ার মতন, সেটা হচ্ছে এদের রান্না। দারুণ দারুণ রান্না। আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখছেন এই রমেশজি, চেতনা ফার্মস্টের ম্যানেজার। তার ব্যবহার, তার সার্ভিস আর সর্বোপরি এখানকার রান্না, খাওয়া দাওয়া দুর্দান্ত। Thank you, thank you so much.
সন্ধে নামলেই আপনি ঘরে বসেই পেয়ে যাবেন গরম গরম অনিয়ন পকোড়া। আর রাতের বেলা রুটি চাইলে রুটি, ভাত চাইলে ভাত, আর সঙ্গে পাবেন ডিমের কারি।
এই ঝেপিতে আসতে গেলে আপনারা দুরকমভাবে আসতে পারেন। এক হচ্ছে শিলিগুড়ি বা এনজিপি থেকে ডিরেক্ট আসতে পারেন, অথবা দার্জিলিং হয়ে তারপর আসতে পারেন। শিলিগুড়ি বা এনজিপি বা দার্জিলিং যেখান থেকেই আসেন, শেয়ার গাড়ি আর প্রাইভেট কার সবই পেয়ে যাবেন। রাস্তা কিন্তু খুব খারাপ, মানে জামুনি ব্রিজ পর্যন্ত রাস্তা মোটামুটি ভালো, জামুনি ব্রিজ ক্রস করার পরে সে রাস্তার অবস্থা মানে জঘন্য, বিশেষ করে বিজনবাড়ি ক্রস করার পর তো আরও খারাপ। সেইটা একটু আপনারা দেখে নেবেন আর কি। মানে দার্জিলিং থেকে সময় লাগে আড়াই ঘন্টা, আর এনজিপি থেকে বা শিলিগুড়ি থেকে প্রায় পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার মতন সময় লাগে। এতটা রাস্তা আসা কিন্তু একটু মানে ধৈর্য এবং চাপ দুটোরই ব্যাপার, একটু মাথায় রাখবেন। তবে আসলে পর আপনাদের ভালো লাগবে। আমরা যেহেতু দুজন, এখানে দুটো কটেজ রয়েছে, দুটো কটেজই মানে দুজনের থাকার জন্য। আমাদের কটেজটায় আমরা গতকালকে এসেছি, তো গতকাল রাতে ঘুমোতে পারিনি।
হুম,
রাত দুটো থেকে এমন ঘুন পোকা ডাকতে শুরু করলো, সে আওয়াজ একটু অসুবিধা হয়েছে।
থেমেছে সকাল ছটার সময়।
হুম, মানে ঘুমটা হয়নি, এটা একটা সমস্যা আছে। এখন এটা হোমস্টে ওনার হয়তো কিছু করার নেই, বা তিনি পেস্টিসাইড চাইলেই করাতে পারেন, এটা একটা সমস্যা লেগেছে। বাদ বাকি সবটা ভালো, দারুণ সুন্দর লোকেশন, দারুণ সুন্দর নদী।
ইচ্ছে করলে আপনারা ফার্মস্টের বাইরেও বেরিয়ে পড়তে পারেন, ঘুরে বেড়াতে পারেন এদিক ওদিক গ্রামের মধ্যে।
Jhepi তে কিন্তু অনেক লেবু গাছ রয়েছে, মানে লেবুর গার্ডেন, অরেঞ্জ গার্ডেন রয়েছে। এইটা তার মধ্যে একটা অরেঞ্জ গার্ডেন, পিয়াসি ছবি তুলছে। ম্যাক্সিমাম লেবুই এখন তোলা হয়ে গেছে, কয়েকটা লেবু মানে যেগুলো একটু ডিফেক্ট রয়েছে সেই লেবুগুলো তোলা হয়নি, সেগুলো রেখে দেওয়া হয়েছে। আপনারা এই লেবু গার্ডেন ঘুরে দেখতে পারেন Jhepi তে আসলে। একটা কথা না বলে পাচ্ছি না আমরা, সেটা হচ্ছে আমি বললাম যে সারা রাত ঘুমোতে পারিনি ওই ঘুন পোকার আওয়াজের জন্য। রমেশজিকে বলার পরে রমেশজি মেন বিল্ডিংয়ের নিচের তলায় এই যে পাঁচজনের ঘর, মানে এই একটা বেড, এটা ডাবল বেড, আর এখানে হচ্ছে পরপর তিনটে সিঙ্গেল বেড, এই পাঁচজনের ঘরে যে বিল্ডিংটা হচ্ছে মানে দালান আর কি, মানে সিমেন্টের সিলিং, সেই ঘরে আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছে। মানে সেই কারণে বলছি যে চেতনা ফার্মস্টেতে কিন্তু সার্ভিস দশে দশ, মানে আমি যদি দশে পনেরো বলি তাহলেও মানে বেশি বলা হবে না, সেটা সার্ভিস অসাধারণ।
এপিসোডটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে এরপর আমরা আরও এরকম নতুন নতুন এপিসোড নিয়ে আসার চেষ্টা করব। ততদিন সবাই মিলে খুব ভালো থাকুন আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।